নমস্কার বন্ধুরা, এখন এই ভিডিওতে বেশ কিছু লেটেস্ট আপডেট দেবো। আজকের ফার্স্ট অ্যান্ড সবথেকে বড় যে আপডেটটি সেটা হলো বজরঙ্গি ভাইজান 2 এর স্ক্রিপ্ট প্রায় লক হয়ে গেছে। কেবি বিজেন্দ্র প্রসাদ রিসেন্টলি একটা ইন্টারভিউতে জানিয়েছে এই সিনেমার টাইটেল হবে পবনপুত্র ভাইজান, যেটা অনেক আগেই শোনা গেছিলো যে স্ক্রিপ্টের কাজ চলছে, কিন্তু খুব শীঘ্রই সিনেমার স্ক্রিপ্ট ন্যারেট করবে সালমান খানকে। তো দেখবার হবে সালমান খান এবারও হ্যাঁ করে কিনা এবং সিনেমাটা ফার্স্ট পার্টের মতো কাবির খানই ডাইরেক্ট করে কিনা সেটাও দেখবার বিষয় হবে। এছাড়া সেকেন্ড যে আপডেটটি সেটাও বিক্রম কুডু, যেটা হিন্দিতে রিমেক হয়েছিল রাউডি রাথোর নামে, তো সেটারও সিকুয়েল নিয়ে কাজবাজ করছিল, তো সেটারও স্ক্রিপ্ট প্রায় লক, তো সেটাও দেখবার হবে। অরিজিনালি তেলুগু যে ফিল্মটা ছিল রবি তেজা ছিল মেন লিডে, সেটা আগে হয় নাকি ডাইরেক্টলি হিন্দিতে অক্ষয় কুমারকে নিয়ে রাউডি রাথোর 2 হয়, সেটা দেখবার বিষয় হবে। পরবর্তী আপডেটটি ওয়ার 2 নিয়ে। তো ওয়ার 2-তে আমরা একটা ডান্স নাম্বার দেখতে পাবো, কারণ এর আগে যত বড় বড় অ্যাক্টারদের সিনেমা একসাথে এসেছে তখন আমরা একটা ডান্স নাম্বার দেখতে পেয়েছি। রিসেন্টলি বাড়ে মিয়া ছোটো মিয়াতেও আমরা অক্ষয় কুমার টাইগার শ্রফকে ডান্স করতে দেখেছি। জয় জয় শিবশঙ্কর গানটা তো ফেমাস টাইগার শ্রফ এবং হৃতিক রোশনের ডান্সের জন্য। তো এবার যখন এনটিআর এবং হৃতিক রোশন একসাথে হচ্ছে তো ডান্স নাম্বার থাকবে না, হতেই পারে না। তো এরকমই একটা ডান্স ফেস আপ হতে চলেছে হৃতিক এবং এনটিআরের। তো সেটা দেখা যাক কতটা ইমপ্রেসিভ হয় এবং এটা ইন্টারনেটে কতটা ভাইরাল হতে পারে সেটাও দেখবার বিষয় হবে। পরবর্তী আপডেটটি মালায়ালাম ফিল্ম এবছর রিলিজ পেয়েছিল রমকম জনরার, যেটা রিসেন্টলি আমি রিভিউ করেছি প্রেমালু। তো সেই সিনেমার সিকুয়েলের অ্যানাউন্সমেন্ট মেকার্সরা করে দিয়েছে। ফার্স্ট পার্টটা এবছর এসেছে এবং সেকেন্ড পার্টটা নেক্সট ইয়ার রিলিজ পাবে। এই সিনেমার যে ডাইরেক্টর এডি গিরিশ, সে জানিয়েছে যে ফার্স্ট পার্টের তুলনায় এবার আরও বেশি ফান, আরও বেশি মজার হতে চলেছে। সালমান খানের আপকামিং সিনেমা সিকান্দার, এই সিনেমার মিউজিক দেবে প্রীতম। তো দেখবার মতো বিষয় হবে এরকম একটা মাস কমার্শিয়াল সিনেমাতে বিজিএম খুবই বেশি ইম্পর্টেন্ট হয়, সেটা প্রীতমের মতো মিউজিশিয়ান কতটা পুল আপ করতে পারে সেটাই দেখবার, কারণ সে খুবই ভালো ভালো গান গিয়েছে, খুবই ভালো ভালো অ্যালবাম সে গিফট করেছে। যখন কোনো মাস সিনেমার কথা মাথায় আসে তখন অনিরুদ্ধ, রবি বসুর এদের মতো মিউজিক ডিরেক্টরদের নাম প্রথমে মাথায় আসে। যে পরবর্তী আপডেটটি খুবই ইন্টারেস্টিং, যেটা হলো Thalaivar 171 Lokesh Kanagaraj direct করছে যেটা। তো সেই সিনেমাটা ইম্পর্টেন্ট ক্যারেক্টারের জন্য নাগার্জুনকে অ্যাপ্রোচ করা হয়েছে। সেটা যদি হয়ে যায় রজনীকান্ত এবং নাগার্জুনকে একসাথে দেখতে পাওয়া খুবই বড় একটা ব্যাপার হবে। এবং লোকেশ কানাগরাজের সিনেমায় এরকমই কিছু ইন্টারেস্টিং আমরা ফ্যাক্ট দেখতে পাই। জাস্ট সিনেমাটা ব্লাস্ট করবে শুধুমাত্র তামিলনাড়ুতে নয়, তেলেঙ্গানাতেও। আজকে লাস্ট অ্যান্ড ফাইনাল আপডেটটি বাংলাদেশের সিনেমা তুফানকে নিয়ে। তো সেই সিনেমাতে আমরা শুনতে পেয়েছিলাম যে মেন ভিলেনের রোল যিশু সেনগুপ্ত করছে। তো এখন লেটেস্ট আপডেট অনুযায়ী শোনা যাচ্ছে এই সিনেমাতে ভিলেনের রোলে কেমিও করতে পারে চঞ্চল চৌধুরী। তো এটা যদি হয় বাংলাদেশের থিয়েটারে জাস্ট আগুন লেগে যাবে সত্যি বলতে। শাকিব খান ভার্সেস চঞ্চল চৌধুরীর ফেস অফ দেখার জন্য বাংলার অডিয়েন্স মুখিয়ে থাকবে এবং দুজনেরই খুব বড় নাম বাংলাদেশে। এবং সিনেমাটা এপার বাংলাতেও রিলিজ পাচ্ছে, তো সেটা যদি হয় সত্যি বলতে থিয়েটারে আগুন লাগবে। এই আপডেটটা শুনে আমি তো খুবই বেশিভাবে এক্সাইটেড সিনেমাটা দেখার জন্য। এবং যখন রায়হান রাফির মতো ডাইরেক্টর ডাইরেক্ট করছে, একটা তো ভরসা আশা আছে, আপনার দেখা যাক সেটা কতটা ফুলফিল করতে পারে। তো এই ছিল আজকের বেশ কিছু লেটেস্ট আপডেট। আপনাদের কেমন কী লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Till bye.